আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনারা এয়ারটেল সিমের প্রমোশনাল SMS off করবেন, যা এয়ারটেল সিম কোম্পানি থেকে এসএমএসগুলো আসে, যা আমরা অনেক সময় বিরক্তি ফিল করি এই এসএমএসগুলো আসলে, কারণ কিছুক্ষণ পর পর শুধু SMS আসে। তো কিভাবে আপনারা এগুলো বন্ধ করবেন? তো এটা বন্ধ করার জন্য একটি কোড ডায়াল করতে হবে। তো এই কোডটি ডায়াল করার জন্য আপনাকে চলে যেতে হবে ফোন প্যাডে। ফোন প্যাডে গিয়ে ডায়াল করবেন *7# দিয়ে আপনারা এয়ারটেল সিমে কল করে দেবেন। তো আমি আমার এয়ারটেল সিমে কল করে দিচ্ছি। এয়ারটেল সিমে কল করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবে। তো দেখতে পাচ্ছেন প্রমোশনাল SMS বন্ধ চালু স্ট্যাটাস। তো আপনি যদি বন্ধ করতে চান তাহলে 1 লিখে সেন্ডে ক্লিক করলেই বন্ধ হয়ে যাবে। আর পূর্বে যদি কোনো সময় বন্ধ করে থাকেন তাহলে 2 লিখে চালু করে দেবেন। তো যেহেতু আমি বন্ধ করব তো 1 লিখে সেন্ডে ক্লিক করে দিয়েছি। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 24 ঘন্টার মধ্যে প্রমোশনাল SMS বন্ধ হবে, আমাকে তারা জানিয়ে দিয়েছে। তো আশা করি আপনারা প্রসেসটি বুঝেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এতটুকু দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।